ষষ্ঠী আছে, তার জন্য আলপনা দিচ্ছি শিলের উপরে। পুরো শিলটা দিয়ে আলপনা দিয়ে নেবো।
ওদের 21টা দিস, আমাদের 15টায়।
এরকম করেই দিতে হয় আলপনাটা, তাই আলপনা দিয়ে নিচ্ছি। পুরো শিলটাই দেব। এই যে শিলের সোজা দিকটা দেওয়া হয়েছে, এবার উল্টো দিকটা দেব। এই দেখো বন্ধুরা, এইভাবেই আলপনা দিতে হয়।
নোড়াবে।
এই যে কমপ্লিট হয়ে গেল। এবার শিলটা যেখানে পাতবো সেইখানে আলপনা দেবো। চলো দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, শিল নোড়াই তো দেওয়া হয়ে গেছে আলপনা। এবার এইখানে আমাদের শিল বসাবো, তো তার জন্য এখানে আলপনা দিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা, আমার আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেল। আমাদের তো কালকে শীতলা ষষ্ঠী, এই যে আমাদের শীতলা ষষ্ঠী পুজো হবে, তার জন্য আলপনা দিয়ে নিয়েছি। এই যে আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেল। এখানে পুজো হবে, শীতলা ষষ্ঠী পুজো। মা এবার ষষ্ঠী পাতবে। এই যে শিল আর নোড়াটা তুলে নিচ্ছে, দিয়ে ওই যে যেখানে আলপনা দিয়েছি সেখানে মা পাতবে। চলো, এই যে মা ষষ্ঠী পাতছে।
মা ষষ্ঠী।
এটা শীতলা ষষ্ঠী বলে না মা? এই যে ষষ্ঠী পাতা হয়ে গেল। এটা কি হবে গো মা?
এটা পুতুল হবে,
পুতুল কি ওই
ছেলে হবে একটা মেয়ে হবে।
দিয়ে কি হবে এটা? এই ষষ্ঠীকে
এই ষষ্ঠীকে দেবো, মা ষষ্ঠীকে দেবো। এই ছেলে বানালাম ষষ্ঠী।
এই এত শীতলা ষষ্ঠী না এটা?
এই যে ছেলে বানিয়েছি, আবার একটা মেয়ে বানাবো।
একটা ছেলে বানালো। এই দেখো বন্ধুরা, এই শীতলা ষষ্ঠীতে আমাদের এটা বানাতে হয়, একটা ছেলে একটা মেয়ে। এই দেখো, ছেলেটা তো বানানো হয়ে গেছে, এবার এটা মেয়ে বানানো হচ্ছে। পুতুল বানাচ্ছে, পুতুল। এই দেখো, এটা দিতে হয় নাকি, নিয়ম আছে?
এটা দিতে হয় আমাদের।
হুম। এই দেখো, তোমাদের কার কার বাড়িতে এইরকম নিয়ম আছে আমাকে কমেন্ট করে জানিও। ও, শীতলা ষষ্ঠীকে ঢাকা দিয়ে দিতে হয়?
ঢাকা দিয়ে দিতে হয়।
আচ্ছা আচ্ছা। এটার মধ্যে কি কি আছে গো মা?
কাঁটা শ্যাওলা, বাঁশ পাতা, ফুল, গোগুলি।
এটা হলো শীতলা ষষ্ঠীর সাজ বলে। এর মধ্যে গুগুলি, বাঁশ পাতা, কাঁটা শ্যাওলা, ফুল, আরও অনেক কিছু আছে। এগুলো দিতে হয় মা ষষ্ঠীকে, মানে শীতলা ষষ্ঠীকে দিতে হয়।
মা ষষ্ঠী
এই যে
নামিয়ে দিয়ে
শীতলা ষষ্ঠীর জোগাড় করছি, জোগাড় করে নিচ্ছি।
ওই করে দিলাম।
এইগুলো কি করছিস? এই যে ঠাকুরের জোগাড়গুলো করে নি। খেপি করছে,
আমাদেরও দোকান করা হচ্ছে।
তোদেরও জোগাড় করা হবে।
আমি বলে দিলে আমাদেরও দোকান করছি, আমিও দোকান করছি।
দাঁড়া, এই যে জোগাড় করতে বসেছি। এই যে মিঠাই দেখছে, এই যে মাও করে দিচ্ছে আমার সঙ্গে সঙ্গে। এই যে মা শীতলা ষষ্ঠীর জোগাড়। তো বন্ধুরা মোটামুটি জোগাড় কমপ্লিট করেছি। এখনও কলাই সেদ্ধটা হলে কলাই সেদ্ধ দেবো, আর ফলগুলো কুচিয়ে দেবো। ভোরবেলায় 3টে 3:30 পুজো করতে আসবে বলেছে, তখন ফল কটা কুচিয়ে দেবো। কারণ এখন থেকে ফল কেটে রাখলে তো হবে না, তখন ফল কটা কুচিয়ে দেবো। মোটামুটি জোগাড় কমপ্লিট হয়েছে। এই দেখো বন্ধুরা, জোগাড় মোটামুটি কমপ্লিট করলাম। এরপরে আবার কলাই সেদ্ধ করব, তখন কলাই সেদ্ধ আবার ঠাকুরের কাছে দেবো। এবার রান্না বান্নার পালা, রাত্রেবেলায় রান্না করব। কালকে তো আমরা বাসি খাবার খাবো, কালকে আমাদের রান্না করতে নেই। তো মোটামুটি ঠাকুরের জোগাড় কমপ্লিট হয়েছে, এবার ওদিকে রান্না করব। চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা কলাই সেদ্ধ হয়ে গেছে। এই দেখো, এই দেখো বন্ধুরা, এই দেখো বন্ধুরা কলাই সেদ্ধ হয়ে গেছে। এবার ঠাকুরের জন্য তুলে নেবো। এই দেখো ঠাকুরের জন্য মা তুলে নিচ্ছে। দেখো বন্ধুরা ঠাকুরের কাছে দিয়ে দিলাম।
কমপ্লিট হয়ে গেছে, এগুলো সব ঢাকা দিয়ে দিয়েছি, যেহেতু ভোরে পুজো হবে তো খাবারগুলো সব ঢাকা দেওয়া আছে।